আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটাতে বলা হয় যে চাকরির সাপ্তাহিক চাকরির খবর। এই আজকে যে শুক্রবার পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এটা পুরো চাকরির বিষয়টা নিয়ে আলোচনা করবো। এই সপ্তাহে কী কী চাকরি আছে, কতগুলো আছে, আমরা দেখতে পাচ্ছেন যে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আমার চ্যানেলে যারা নতুন, এখানে দেখতে পাচ্ছেন সেলিম তিনশো সাতানব্বই বিডি চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। দেখতে পাচ্ছেন এখানে সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও চাকরি, স্কুল কলেজ ভর্তি রেজাল্ট, বাংলাদেশ ডিফেন্স সকল ধরনের নিয়োগ আসা মাত্রই প্রকাশ করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন যে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদ সংখ্যা হলো যে একশো তেষট্টি জন। এখানে বিস্তারিত আলোচনা যদিও আমি সম্পূর্ণ করতে পারবো না, আমি আস্তে করে একটু দেখাবো, আপনারা জায়গায় জায়গায় পোস্ট করে আপনারা অবশ্যই দেখে নেবেন বিস্তারিত, ঠিক আছে? আর নাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে ভাই অমুক চাকরির বিষয়টা আমাদের একটু বিস্তারিত বলেন, আমি বলার চেষ্টা করব, ঠিক আছে? তো এখানে বিষয়টা দেখতে পাচ্ছেন যে পাওয়ার গ্রিড বাংলাদেশ, পদ সংখ্যা একশো তেষট্টি জন, পদের নাম দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এখানে পদ সংখ্যা দেওয়া আছে, যোগ্যতা অভিজ্ঞতা দেওয়া আছে। জুনিয়র হিসাব সহকারী দেখতে পাচ্ছেন কারিগরি একশো পঞ্চাশ জন। এটার বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। জাতীয় রাজস্ব বোর্ড, পদ সংখ্যা তেতাল্লিশ, অফিস সহায়ক পদে, এটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, টেক্স এক্সামিনার পঁয়তাল্লিশ জন, এটারও বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাজীপুর, পদ সংখ্যা তিপ্পান্ন জন, পদের নাম দেওয়া আছে, পদ সংখ্যা দেওয়া আছে, অভিজ্ঞতা দেওয়া আছে। অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারবেন ছাব্বিশ জন, নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টিউবস লিমিটেড, এটারও বিস্তারিত ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ পঁচিশ জন, দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আপনারা এটা বিস্তারিত দেখে নেবেন। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মহিলা উন্নয়ন কেন্দ্র এ নিয়োগ, মোট পদ সংখ্যা হলো যে উনিশশো তিপ্পান্ন জন। এখানে জেলা জেলা ব্যবস্থাপক, উপজেলা ব্যবস্থাপক, কেন্দ্র পরিচালক, মনিটরিং অফিসার, ক্রেডিট অফিসার, এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। আর আরেকটা কথা বলবো, অবশ্যই এই যে বিস্তারিত দেখার আগে, আবেদন করার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন তারপরে। এর জন্য কোনো প্রতারিত হলো আমার চ্যানেল অথবা এই চাকরির বিজ্ঞাপনদাতা কেউ দায়ী নয়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ের অধীনে তেরো জন, চাঁদপুর ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তেরো জন, যমুনা গ্রুপে দেখতে পাচ্ছেন আট জন, আশুগঞ্জ পাওয়ার স্টেশনে দেখতে পাচ্ছেন চোদ্দ জন, ইস্টার্ন ব্যাংক পিএলসিতে দেখতে পাচ্ছেন নিয়োগ দেওয়া আছে, পানি সম্পদ মন্ত্রণালয় আট জন, বিস্তারিত দেওয়া আছে আমার চ্যানেলে, দেখে নেবেন এটা। তারপরে নেক্সট পৃষ্ঠায় চলে যাই। নেক্সট পৃষ্ঠায় আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত যেগুলো আমি দেখালাম সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে চ্যানেলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি বিস্তারিত বলার চেষ্টা করব। নেত্রকোনা পল্লী বিদ্যুতের প্রথম পৃষ্ঠার পর যেগুলো দেওয়া আছে সম্পূর্ণ এখানে দেওয়া আছে প্রথম পৃষ্ঠার পর, যেখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসিতে একজন, Community Bank Bangladesh P L C, Bangladesh College of Physician and Surgeon, Minister Hitech Park দেখতে পাচ্ছেন এখানে টেকনিশিয়ান ফ্রিজ অ্যান্ড এসি বিভাগ বিশ জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন হারভেস্ট ইনফোটেক ছয়শো জন, ডাটা এন্ট্রি অপারেটর মহাখালী চারশো জন, ডাটা এন্ট্রি অপারেটর মিরপুর হলো দুইশো জন, ঠিক আছে। এখানে আবেদন করার সিস্টেমটা হলো যে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স হলো যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, এক নম্বর পদের কর্মস্থল মহাখালী, দুই নম্বরের জন্য মিরপুর। আবেদন নিয়মাবলী, আগ্রহীরা গোল্ডেন হারভেস্ট ইনফরমেশন ট্রাস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। ইনফোটেক, জেলা দায়রা দশ। তারপরে দেখি নেক্সট পৃষ্ঠায় কি দেওয়া আছে। শেষের পাতায় আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Bangladesh Eastern School College, Dhaka City College, তারপরে এখানে দেখতে পাচ্ছেন গণ বিশ্ববিদ্যালয়, বিকাশ গ্রুপ, এরপরে পদ সংখ্যা দেওয়া আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয়, বিআইএসএস এ চাকরি, Bangladesh College of Physicia Physicians and Surgeon, Eastern Medical College হাসপাতাল, তারপরে জেলা দায়রা জজ কার্যালয় Netrokona, Delta Life Insurance Company, Bazlul Haque Khan School and College, Vivo Bangladesh শোরুমে, তারপর ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে Bangladesh Red Crescent Society, Aarong, Pall Mall group of industries, Pran R F L, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এস আলম গ্রুপ, তারপরে সজীব গ্রুপ, ব্র্যাক ইউনিভার্সিটি, তারপরে দেখতে পাচ্ছেন এনআরবি ব্যাংক পিএলসি, তারপরে আগোরা লিমিটেড, তারপরে ইনফ্রাস in infrastructure development company, Karnaphuli group, United Finance limited, F R F L group, Bashundhara group, U S Bangla airlines limited, তারপরে এসিআই মোটরস লিমিটেড। এক নজরে চাকরির বিজ্ঞাপন সম্পূর্ণ দেখাই দিলাম আমি। একটু ভিডিওটা যদি লম্বা করলাম না, কারণ লম্বা করার জন্য অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি একটু বিস্তারিত আপনাদেরকে দেখে দিলাম। যদি কোনো বিষয় আপনাদের প্রয়োজন পড়ে বা আমাকে এই জিনিসটা আমার একটু বিস্তারিত দেখাবেন, অবশ্যই আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু আজকের পাঁচই জুলাই দেখতে পাচ্ছেন, পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের চাকরির পত্রিকা। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ।